শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু দুই যুবকের। পরিবারের সঙ্গে দেখা করলেন বিধায়ক। কাজ থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় একসঙ্গে মৃত্যু হলো দুই বন্ধুর। গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন তাদের আরেক বন্ধু। মৃত দুজনের বাড়ি জলপাইগুড়ি রাজগঞ্জের ফাটাপুকুর সংলগ্ন আশ্রমপাড়া এলাকায়। সোমবার সন্ধ্যায় মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি একত্রিশ নম্বর জাতীয় সড়কের ফুলবাড়ি সংলগ্ন রাধাবাড়ি এলাকায়। জানা গিয়েছে, ফুলবাড়িতে একটি অনলাইন কোম্পানিতে কাজ করতেন সকলেই। গতকাল সন্ধ্যায় কাজ শেষ করে এক বাইকে করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন তারা। আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে উদ্ধার করে প্রথমে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে মৃন্ময় বর্মন এবং ঋষিকেশ বর্মনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা। লক্ষণ বর্মন নামে আরেক বন্ধু জীবন মরণের সঙ্গে লড়াই করছে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে। এই ঘটনার খবর পেয়ে মৃত দুজনের বাড়িতে সমবেদনা জানাতে পৌঁছায় রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। আজ মৃত দুই যুবকের দেহ ময়নাতদন্তের পর তুলে দেওয়া হয় পরিবারের হাতে। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
কোথায় যেটা আমি গতকালেই খবরটা পাই তখন প্রায় সাড়ে দশটা নাগাদ বাজে আর কি, যে আমার বিধানসভায় পানিকাউরি অঞ্চলে আশ্রমপাড়ায় হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়। সেটা হচ্ছে রাধাবাড়ি যে বিএসএফ ক্যাম্পটা আছে ওখানে অ্যাক্সিডেন্ট হয়। তারা ছিল না, ড্রাইভার সে ওই জন্য আসতে পারিনি, আজকে সকালেই আসলাম শুনে দেখলাম আমাদের দুজন স্পট ডেট হয়েছে। যে বাড়িতে আছি এর নাম হচ্ছে মৃন্ময় বর্মন, আরেকজন হচ্ছে ওর নাম হচ্ছে হ্যাঁ হ্যাঁ ঋষিকেশ বর্মন, আরেকজন আছে খুব সিরিয়াস, ওই বাড়িতে এখন যাবো লক্ষণ বর্মন। এবং খোঁজ নিলাম নার্সিংহোমে ভর্তি আছে, মালাচকের নার্সিংহোমে, ও খুব সিরিয়াস আর কি। সত্যি মর্মান্তিক ঘটনা, মানে কি করে বুঝাবো। তার বাবা সামনে আছে, মৃন্ময়ের বাবা, যেরকম বাবা থাকতে ছেলে চলে গেল অ্যাক্সিডেন্টে, মানে অতীব পরিতাপের দুঃখের বিষয়, কী করে এদেরকে বুঝাবো সে ভাষা আমি খুঁজে পাচ্ছি না। যেহেতু আমার বিধানসভা, এটা আমার কর্তব্য, যেখানেই যে কোনো গণ্ডগোল হোক না কেন আমি যাই। এবং আজকেও খবরটা শোনার সাথে চলে আসে। আমার সঙ্গে আমাদের যেমন ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি, এই অঞ্চলের প্রধান আমাদের পাপিয়া সরকার আছে।